আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ কিংবা বিদেশের সকল ব্যাংক গ্রাহকদের জন্য মহা গুরুত্বপূর্ণ একটি জরুরি নির্দেশনা। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে দুর্বল পাঁচ ব্যাংকের আমানতকারীদের টাকা কবে নাগাদ ফেরত পাবে, সে নিয়ে আজকের নিউজটি থাকছে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সম্মিলিত ইসলামী ব্যাংকের আমানতকারীদের অর্থ ফেরত পাওয়া নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। তিনি বলেন, ব্যাংকটির সদ্য কার্যক্রম শুরু করায় এই মুহূর্তে সীমিত পরিসরে অর্থ উত্তোলনের সুযোগ দেওয়া হচ্ছে, তবে কারো আমানত হারিয়ে যাবে না এ বিষয়ে বাংলাদেশ ব্যাংক ও ব্যাংক কর্তৃপক্ষ প্রতিশ্রুতিবদ্ধ। রোববার নিজ দপ্তরে এসব জানান তিনি। আরিফ হোসেন খান বলেন, বর্তমানে প্রতিটি আমানতকারীদের সর্বোচ্চ দুই লাখ টাকা উত্তোলন করতে পারবেন। অবশিষ্ট অর্থ নিজ নিজ হিসাবে সুরক্ষিত থাকবে এবং প্রচলিত হারে মুনাফা যোগ থাকবে। ব্যাংকটি আর্থিকভাবে আরও শক্ত ভিত্তির উপর দাঁড়ালে পর্যায়ক্রমে বাকি অর্থ উত্তোলনের সুযোগ সৃষ্টি করা হবে। তিনি আরও জানান, পৃথিবীর কোনো ব্যাংকের পক্ষেই একসঙ্গে সব আমানতকারীদের চাহিদা পূরণ করা সম্ভব নয়। আধুনিক ব্যাংকিং কাঠামো অনুযায়ী একটি নির্দিষ্ট সীমা নির্ধারণ করেই উত্তোলনের সুযোগ দেওয়া হয়, যা ডিপোজিট প্রোটেকশন আইনের জন্য সামঞ্জস্যপূর্ণ। ব্যাংক ঘুরে দাঁড়াবে উত্তোলনের সুযোগ। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র বলেন, সম্মিলিত ইসলামী ব্যাংক ব্যবসায়িক কার্যক্রম চালিয়ে মুনাফা অর্জন করবে, খেলাপি ঋণ আদায় করবে এবং নতুন আমানত সংগ্রহ করবে। এর মাধ্যমেই ব্যাংক ধীরে ধীরে সচ্ছল হবে। যত দ্রুত ব্যাংক ঘুরে দাঁড়াবে তত দ্রুত আমানতকারীরা বাকি অর্থ উত্তোলনের সুযোগ পাবে। মার্জার ও আইনি ভিত্তিক নিয়ে যা ব্যাখ্যা করেছেন, পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংকের রূপ নেওয়ার আইনি ভিত্তি নিয়েও প্রশ্নের জবাব দেন আরিফ হোসেন খান। তিনি বলেন, অধিগ্রহণ সম্পদ দায় অ্যাসেট বা স্থানান্তরের মাধ্যমে পুরনো ব্যাংকগুলো নতুন ব্যাংকে বিলীন হচ্ছে। এক্ষেত্রে গ্রাহকদের নতুন করে হিসাব খোলার প্রয়োজন নেই। পরবর্তী ব্যাংকের হিসাব, ঋণ ও আমানত স্বয়ংক্রিয়ভাবে নতুন ব্যাংকে স্থানান্তরিত হবে, যা আইনগতভাবে বৈধ। তিনি অতীতের উদাহরণ টেনে বলেন, বাংলাদেশের এর আগেও ব্যাংক মার্জারের ক্ষেত্রে গ্রাহকদের নতুন করে চুক্তি বা হিসাব খোলার প্রয়োজন হয়নি। দুই লাখ টাকা উত্তোলনের ক্ষেত্রে গ্রাহকরা নিজ নিজ পুরনো শাখায় গিয়ে বিদ্যমান চেক বই ব্যবহার করেই টাকা তুলতে পারবেন। প্রিয় দর্শক, আগের যে পুরানো চেক আছে তাদের কাছে, তারা তাদের আগের চেক দিয়ে টাকা তুলতে পারবেন। নতুন চেক বই ইস্যু সময় সাপেক্ষ প্রক্রিয়া হলেও এতে গ্রাহকদের অধিকার ক্ষুণ্ণ হবে না। বড় আমানতকারীদের বিষয়ে সিদ্ধান্ত পরে। বড় অঙ্কের আমানত শেয়ারের রূপান্তরের প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান বলেন, এটি এখনও আইডিয়া পর্যায়ে রয়েছে। ভবিষ্যতে ব্যাংকের পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হলে পরিচালনা পর্ষদ এ বিষয়ে সিদ্ধান্ত নেবে। এটি বাধ্যতামূলক নয়, বরং ঐচ্ছিক হবে। কেউ চাইলে অপশন হিসেবে নিতে পারেন। সম্মিলিত ইসলামী ব্যাংকের লোগো বাংলাদেশ ব্যাংকের জনসংযোগ বিভাগ থেকে গণমাধ্যম সরবরাহ করা হবে বলে জানান মুখপাত্র আরিফ হোসেন খান। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তী সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।